না।
না, আগে দুইটা বল যে আমি কোরআন ধরে বলতে কারোর সাথে শেয়ার করবো না।
আচ্ছা, আমি কোরআন শরীফ ধরে বলতেছি, আমি কারো কাছে কিচ্ছু শেয়ার করবো না।
হ্যাঁ, তুই আমাকে, আমি একটা সিনেমা বানাবো, তুই আমাকে একটা সিনেমা বানানোর টাকাটা আমার লোন দিবি, আমি কাজ শুরু করবো, আমি তোর এই টাকাটা ব্যাক করে দিব।
আচ্ছা ঠিক অবস্থা করে দিব।
ব্যবস্থা করে তুই আমাকে আমাকে পুরো টাকাটা আমাকে ক্যাশ দিবি, আমি খরচ করবো। তো তুমি এখানে কোনো বা হাত দিবা না যে আমি আমার হাতে খরচ করবো, তার হাতে খরচ করবো, এটা বলতে পারবা না।
তুমি সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও?
আমি কোরআন ধরে বলবো যে আমি কখনো ওকে ছেড়ে যাবো না, এবং এই সিনেমার টাকাটা আমি তোর কাজেই লাগাবো, কিন্তু টাকাটা আমাকে তুই এই এক সপ্তাহের মধ্যে দিবি।
আমি এক সপ্তাহের মধ্যে 25 লাখ 30 লাখ টাকা কোত্থেকে দিব?
25 লাখ 30 লাখ টাকাটা কি ছবি হবে?
হেলেন আপার ছবি তো 25 লাখ টাকা বাজেট।
কে কে বলছে?
হ্যাঁ,
না না, এটা তুমি ভুল বলছে।
হেলেন আপার সিগনেচার সহ আছে।
হ্যাঁ,
হেলেন আপার সাথে আমার কথা হয়েছে।
না না, এটা অন্য ইয়া।
না না, এটা অন্য ইয়া না।
কেন তোর কাছে না 85 লাখ টাকা আছে বললি ডিপোজিট?
আমার কাছে ডিপোজিট নাই, আমার ফ্ল্যাটের টাকা। আমি ফ্ল্যাটের টাকা কিভাবে আনবো ফ্ল্যাট বিক্রি না করে?
না, আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে, এবং এটা আমি তোমাকে ব্যাক দিব এনি how.
এক সপ্তাহের মধ্যে দিব কিভাবে? মিনিমাম তো আমাকে 2টা 3টা মাস সময় দিতে হবে। আমার ফ্ল্যাটের টাকাটা তো আমার এনে দিতে হবে। আমি 25 লাখ টাকা দিতে পারবো।
25 লাখ টাকা কেন?
টাকা যদি এখন বায়না করে, বায়না তো 25 লাখে করে, তারপর তো রেস্টের সময় বাকি টাকা দেয়।
তাহলে আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে পারবা?
আমি এক সপ্তাহের মধ্যে কেমনে পারবো? আমি মিথ্যে বলি না রাসেল, তুমি জানো।
আমার এখন টাকা লাগবে, আমি এটা আবার তোমাকে ব্যাক দিব বলছি।
আমি মিথ্যে বলি না, তুমি জানো। তুমি আমার কাছ থেকে আমার জানটাও নিতে পারবা যদি তুমি আমাকে ভালোবেসে নিতে চাও।
আচ্ছা, আমাকে তুমি এখন এই এক সপ্তাহের মধ্যে আমাকে কিছু টাকা দিতে পারবা?
কিছু টাকা বলতে
যেমন 10-15 লাখ টাকা।
এক সপ্তাহের মধ্যে আমি 10-15 লাখ কোত্থেকে দিব? কি বলো এগুলা?
এই কথাটা কারোর সাথে শেয়ার করবা না, ওকে?
করবো না, কিন্তু আমি তো তোমাকে দিব সেটা বললাম, দিব না তো বলি নাই।
না, আমার একটু দিতে হবে, আমার একটা প্রবলেম আছে, আমি তোমাকে বলছি যে আমি দিয়ে দিব পরে।
আচ্ছা, আমি আমার হার্ট এন্ড সোল ট্রাই করব তোমার সামনে।
না না, তুমি চেষ্টা করলে পারবা, তুমি কমিটমেন্ট করো, এরপরে আমি আসবো।
আর বাকি হ্যাঁ হ্যাঁ
কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো? কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো?
না, মিথ্যা বলবা কেন? তুমি আমাকে দিবা এক সপ্তাহের মধ্যে 10, আর বাকি 15 দিবা তুমি আমারে 3 মাসের মধ্যে 25, আর আমি বাকিটা বইরা আমি একটা সিনেমা বানাবো। ওইটার টাকা লাভ লস যা আছে দুজনে হিসাব করে নিব। এরপরে তুমি আমি মিলে যেভাবে কাজ করা দরকার ওইভাবে করবো, আর আমরা ড্রাইভার রাখবো না ততদিন পর্যন্ত। আমার কাজের চাপ খুব বেশি না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কোনো ড্রাইভার রাখবো না, আমি গাড়ি চালাবো।
না, আমি ড্রাইভার রেখে দিছি, ড্রাইভার 2 মাসের আগে না করা যাবে না।
না না, ওরা না করে দিব আমি হিসাব।
না না, না করা যাবে না, বলা হয়েছে ড্রাইভারকে 2 মাস আগে চাকরির কথা না করতে।
আচ্ছা, 2 মাস হচ্ছে হলো। তুমি কি কোরআন ছেড়ে দিচ্ছ?
আমি কোরআন হাতে নিয়ে দাঁড়ায় আছি, যেখানে কোরআন শরীফ থাকে।
তুমি কিন্তু বলছো যে এটা কারোর সাথে শেয়ার করবা না, বলছো কিন্তু কোরআন ধরে,
হ্যাঁ বলছি করবো না।
এবং রাগের মাথাও বলবা না, তোমার আমার মধ্যে থাকবে, কিন্তু এটা আমি তোমাকে পরিশোধ করে দিব।
না, কিন্তু আমি তো এক সপ্তাহের মধ্যে পারবো না।
টেনশন করো
আমি মিথ্যা বলি না, তুমি জানো।
কেন? তুমি আমাকে দাও না একটু, যেভাবে পারো এক সপ্তাহের মধ্যে 10, আমি বাকিটা 3 মাসের মধ্যে দিও।
10 লাখ টাকা আমি কোত্থেকে দিব? এফডিআর ভাঙা তো এখন সম্ভব না, ব্যাংকই তো খুলে না।
না, ব্যাংক খুলবে না কেন? শনিবারে রবিবারে ব্যাংক খুলবে।
আচ্ছা আমি ব্যাংকে গিয়ে দেখবো, যদি উঠানো যায় আমি চেষ্টা করব।
যদি না হইলো তখন
না হলে আচ্ছা 10 লাখের জন্য মিনিমাম একটা মাস তো ওয়েট করো। 10 লাখ টাকা কি মুখের কথা? তুমি তো জানো।
আমাকে 10 লাখ টাকা দিয়ে তোমার বিশ্বাস হয় না?
না না, বিশ্বাসের জন্য না, তুমি তো জানো আব্বু স্ট্রোক করছে, আব্বুর পিছনে খরচ, সংসার খরচ, সমস্ত কিছু তো আমার একার হাতে। জায়ানের দুধ,
তাহলে কি করো, গোল্ড বন্ধক রেখে দাও, পরে আমরা আবার টাকা দিয়ে ছুটাই নিব।
গোল্ড বন্ধক রাখা যায় না, গোল্ড সেল করা যায়, সেলে ভ্যালু বেশি, বন্ধকের ভ্যালু নেই।
হ্যাঁ, তাহলে সেল করো, আমি তো পরে কিনে দিব।
ঠিক আছে তুমি আসো।
কিন্তু এই কথা তুমি পৃথিবীর কারোর সাথে শেয়ার করতে পারবা না, এবং আমাকেও তুমি স্পষ্ট করতে পারবে না যে আমি টাকাটা কোথায় নিয়েছি, কি করছি। ওকে
ঠিক আছে।
ওকে, তাহলে এখন আমাকে তুমি 3000 টাকা পাঠাও আমার এই বিকাশে। আমি যে হোটেলের বিল দিয়ে আমি আর পারবা দিতে?
বিকাশ তো খালি, বিকাশে টাকা নাই।
তাহলে কি এমনি তোমার কাছে ক্যাশ আছে? ওই যে হোটেলের বিলটা দিয়ে আসতে হবে যে।
ক্যাশ আছে মনে হয়, দেখতে হবে, আছে।
ওকে, দেখে আমার ইয়া করা, আমি দিয়ে আসতেছি। আর সবাই আমাকে যেন সম্মান দেয়, সবাইরে বলবা।
ঠিক আছে। তুমিও সবাইকে ভালোবাসা দিও।
কোরআন ছেড়ে দিছো?
কোরআন আমার হাতে।
আর এই যে কোরআন আছে, আমিও তোমার বলতেছি, আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই।